কুইন অফ হিলস, পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে। দার্জিলিং ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে সুস্বাগতম। এর আগের পর্বে আমরা Peace Pagoda, Japanese temple, Batasia Loop, Tiger Hills, Ghum monastery, Ghum station cover করেছি। সো আগের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, আই বাটনে অ্যান্ড ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব। দেন রুমে এসে ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ শেষ করে আমরা আপনাদেরকে নিয়ে বেরিয়ে পড়ব বাকি স্পটগুলো কভার করার উদ্দেশ্যে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলে যাবেন না। অ্যান্ড আপনি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আশা করছি এই ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। সো পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
আমরা এখন লাঞ্চ করার উদ্দেশ্যে আমাদের হোটেলের পাশে হোটেল মহাখালী এসে ঢুকলাম। দেখা যাক এখানে খাবার মেনুতে কি কি আছে।
হ্যাঁ, আমি আপনাদেরকে ভালো ঘুয়ারবো, ভালো করে ঘুয়ারবো, ভালো করে ঘুয়ারবো।
ভালো করে ঘুরাবো, ভালো করে ঘুরাবো। হ্যাঁ, সো আমরা চলে আসছি দার্জিলিং ropeway তে। এখন কেবল কারে উঠবো, কেবল কারের ডিটেলসটা জানার চেষ্টা করবো এবং ফিলটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলেন। ropeway র ভিতরে যে পরিমাণ ভিড়, সিরিয়াসলি এত পরিমাণ ভিড়। এখান থেকে মেবি ropeway তে চড়া হবে, আর লাইনটা শুরু হয়েছে এখান থেকে। অলরেডি পিছনে সিরিয়ালে আরো আছে। সো ফাইনালি আধা ঘন্টা দাঁড়ায় থাকার পরে টিকিট পাইছি, মানে একটা লিগালি পাইছি আর দুইটা হচ্ছে আগে ব্ল্যাকে আমরা পেয়ে গেছিলাম। এই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়ে, মানে এই সিরিয়ালে ওখানে দিয়ে নামবো না, এই যাই আবার ওই পাশ দিয়ে ঘুরে চলে যাবো, ওখানে যাই উঠবো।
দিয়ে আবার ওখানে যায় উঠতে পারবে।
তাহলে আরো মোটামুটি আরো এক ঘন্টা, এক এক ঘন্টা, 1 আওয়ার।
এখনো ফুল চ্যানেল অনেক দূর, মোটামুটি আরো 1 আওয়ার।
তো ঠিক আছে, ওয়েট করতে হয়। ফাইনালি এই যে হোয়াইট কার্ডটাতে করে আমরা হচ্ছে যাব। ঠিক 1.5 ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকার পর
আমরা উঠেছি।
আমরা কারে উঠছি।
Okay, okay.
13 মিনিটে আমাদের কেবল কারটা স্টার্ট করছে। কিছু ভয় পাচ্ছ নাকি? ভয় পাওয়ার কোনো দরকার নাই।
ডলার টলার তো কিছুই জাগে নাই রে ভাই।
Wow. No, it's visible, huh? It's not that foggy.
না नहीं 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 भाई भाई
এই
कुछ नहीं होगा,
कुछ नहीं
कुछ नहीं होगा,
कुछ नहीं होगा।
कुछ नहीं होगा बाबा।
feel the moment, feel this moment, enjoy.
Feel moment, enjoy enjoy and enjoy.
You put us also, huh, in your video?
হ্যাঁ
Okay, tag us.
হ্যাঁ হ্যাঁ, 100%, 100%।
Hi. नहीं, पर अगर ये केबल कार गिर गई तो बस यार।
तो हम लोग सुपरमैन बन के उड़ेंगे।
<laughs>
ধরো
So finally okay,
আমরা আবার নামে কি করব?
এই টি গার্ডেনে একটু ঘোরাঘুরি করবেন, দেন আবার ব্যাক করবেন।
সিরিয়াল
3টা 31 মিনিটে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি।
আর আমরা
মোটামুটি 15 মিনিট হচ্ছে স্টে করার পরে আমরা এখানে চলে আসছি। অ্যান্ড যাওয়ার সময় তো আবার মনে হচ্ছে এরকম সিরিয়াল ধরতে হবে। এই যে দেখা যাচ্ছে।
জাতীয় সঙ্গীত করবো নাকি?
कैसा है?
National song.
यूनिट के साथ आया ना, ये बोल रहे हैं तभी तो आया।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ইউনিট কে সাথে। হ্যাঁ তো ঠিক আছে, দাদা দেখা হবে।
बढ़िया।
उधर एक फोटो ले रहे थे क्या?
लो ये मेरे पास है इधर।
हाय
Hi, say hi.
Hello.
आ जाओ।
बोल दिए बन रही। ठीक है, থাকো। হাই।
हाय।
तो बुलाओ ना।
হ্যাঁ ঠিক আছে। সো মোটামুটি আমরা এখানে একটু চাটা খাইলাম। এন্ড হচ্ছে প্লেসটা যথেষ্ট সুন্দর আছে, ফটোটা উঠাতে পারেন। দেন এখান থেকে আবার ব্যাক করবেন, চাইলে নিচে গার্ডেনেও নামতে পারেন। অ্যান্ড সিরিয়াসলি নাইস প্লেস, এখানে বসে কিছু সময় স্পেন্ড করতে পারেন। জাস্ট ভিউটা একটু দেখে আপনাদেরকে, দেখেন এই যে এই ভিউটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি। দেন এটা দেখা শেষ করে তবে প্যারা হচ্ছে দুই পাশেই সিরিয়ালে দাঁড়াইতে হচ্ছে, মানে এখানে আবার আমাদেরকে সিরিয়াল মেনটেন করতে হবে, এটা একটা প্যারা। ওই পাশে তো প্রায় 1.5 ঘন্টার সময় সিরিয়াল মেনটেন করছি, করার পরে সিরিয়াল পাইছি। এই পাশে আবার যে কতক্ষণ সিরিয়াল মেনটেন করতে হবে I don't know. So এটা একটা ব্যাপক প্যারাদায়ক বিষয় হয়ে গেছে, মানে আপনারা একটু সময় হাতে নিয়ে আসবেন। মোট কথা হচ্ছে এই সামনে দিয়ে ঘুরে আবার এই স্পেসে আসতে, দেখেন এখানে আবার সেম এই টাইপের লাইন চলছে, সেখানে আসতে আমাদের মোটামুটি আবার ওই রকমই সময় লাগছে।
चढ़ने का कोई सीक्वेंस फिक्स
না, कोई ফিক্স নেই। হ্যাঁ,
মানে যে যেরকম চলে যেতে পারে। Enjoy enjoy.
4টা 13 মিনিটে ফাইনালি আমরা এখান থেকে এই সেকেন্ড স্টেশন থেকে আবার ব্যাক করছি। সো এখন তো উপরের দিকে উঠছি।
খুব সুন্দর অনুভূতি হচ্ছে। হ্যাঁ, দার্জিলিং এ এসে কেউ যদি পরিমাণে এনার্জি না থাকলে এখানে আসা যাবে না।
না থাকে
হ্যাঁ, আর আপনারা যারা দার্জিলিং এ আসবেন তারা অবশ্যই এটাতে চড়বেন। এটাতে না চড়লে দার্জিলিং একটা পার্ট মনে করেন জীবন থেকে হেরে যাবে।
क्या बोल रहे हो?
<laughs> কে বল रहा है?
তুমি একটু বলো your feeling.
Your feeling cable car का फील कैसा लगा आपको?
अच्छा हाँ।
अच्छा लगा
It's a beautiful experience. You all should visit Darjeeling.
experience?
काश हम गिर ना जाएं प्लीज।
So finally 4:31 মিনিটে আমরা এসে পৌঁছে গেছি,
যাক, আমি না গল্প করতে করতে চলে আসলাম, এই জন্য অতটা।
हाँ, तो जल्दी रास्ता निकल गया।
হ্যাঁ
এসে পৌঁছে গেছি। So
चलो, all the best to you guys.
ঠিক আছে,
also you are welcome Bangladesh.
Done.
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি।
ঠিক আছে।
ঠিক আছে, টাটা, বাই।
ropeway থেকে নামার পরেই পাশেই হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা নিচে নামছি মেন রোড। আমরা এখন আছি হচ্ছে সান জোসেফ স্কুল অ্যান্ড কলেজের সামনে। আর এটা হচ্ছে শাহরুখ খানের যে মেহুনা মুভি ছিল, যেটা শুট হয়েছিল। আর এটা হচ্ছে দার্জিলিং ropeway র ঠিক নিচেই স্কুলটা। ওয়াও! আমরা এখন হচ্ছে চিড়িয়াখানার সামনে চলে আসছি। আমরা চিড়িয়াখানার ভিতরে ইন করে ফেলছি। প্রথমে ফলো the road, এই সাইড দিয়ে কোন পার যাবো আমরা? এই যে পিপলি জাত কাটুস গাছের নাম নাকি? এই যে this way arrow দেওয়া আছে, অ্যারো দেখে দেখে আমাদেরকে চলে যেতে।
Himalayan fair.
Hey bro, what's up? So জুতে ঘোরার জন্য এই যে এরকম ডিরেকশন দিয়ে দেওয়া আছে, এক পাশ দিয়ে ঢুকে আস্তে আস্তে আমরা পুরোটাই ঘুরতে পারবো। এটা কি দাদা? ইয়াক ইয়াক, হ্যাঁ ইয়াক, হোয়াটসঅ্যাপ। এটা ভেড়া তো মনে হচ্ছে নাকি দাদা? ফটো খিচতে হয়। সোজা রাস্তা ধরে আমরা হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউটের সামনে। তো পুরাটাই হচ্ছে আফিল, যার কারণে একটু প্যারা বেশি খাইতে হচ্ছে, কিছু করার নাই,
আপনি এটা না আসলেই প্যারাটা খেতাম না,
না আসলে প্যারা খাতাম না, দেখাও তো হতো না, যার কারণে দেখতে হলে আসতে হবে।
দেখা হতো না। দার্জিলিং আসাটা বৃথা। হ্যাঁ, অনেক পাহাড় পর্বত পাড়ি হয়ে চলে আসতে হবে।
ফিল কেমন?
ফিল আসাম। আজকে আমরা চলে যেতে চাইছিলাম কিন্তু গেলাম না।
এই যে উঠবেন নাকি পাহাড়ে? ওঠার ট্রাই মারবেন নাকি? শিখবেন নাকি?
না না না,
এই দেখেন সব দেওয়া আছে কিন্তু পুরোটা কিভাবে উঠবেন আপনি, কি করবেন, total ticket counter, indoor walk.
টিকিট কাউন্টার rock hill. এর ভিতরে কি আছে?
এই যে এরকম হচ্ছে আপনি পাহাড়ে ওঠার বিভিন্ন ইয়ে, যদি আপনি চান পাহাড়ে উঠতে পারবেন, এরকম টাইপের বিষয়টা। আমরা ভিতরে আর যাবো না।
ওই যে মাউন্টেন।
পর্যটকরা এই স্থানের আগে প্রবেশ নিষেধ ব্যাপার।
এখান থেকে পর্যটকরা এর সামনে আর যাইতে পারবে না, এখানে শেষ। এটা হচ্ছে হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট, এখানেও টিকিট কাটে ঢুকতে হবে। আমরা এখান থেকে ব্যাক করে আবার চলে যাব। এই যেখানে দেখেন বিভিন্ন ট্রেনিংয়ের জিনিসপত্র তৈরি করা আছে। মিউজিয়ামে চলে আসছি, এর ভিতরে আমরা আর ভিডিও করতে পারবো না। এই যেখানে লেখা আছে আমাদের মিউজিয়াম ঘোরা শেষ, মিউজিয়ামের ভিতরে ভিডিও করতে পারবো না, যার কারণে ভিতরের ফিলটা আপনাকে দেখাতে পারিনি। এর ভিতরে যা আছে সেটা হলো যে বিভিন্ন সময়ে যারা পাহাড় জয় করছে তাদের বিভিন্ন স্মৃতি, লাইক জ্যাকেট, জুতা, এই টাইপের আর কি মিউজিয়ামে যা যা থাকে, তবে সব মানে পাহাড় কেন্দ্রিক। এই তো এখন এখান থেকে আবার বের হয়ে যাচ্ছি। সামনে সুন্দর একটা মন্দির। হ্যাঁ, ইন্ডিয়াতে মন্দির থাকবে না এটা কেমনে সম্ভব? Do not touch. এখন তো আবার নিচে নামবো খালি, এটা প্যারা, তাই না? এতক্ষণ শুধু উপরে উঠছি, এখন শুধু নিচে নামবো। আর এখানের জন্য আবার এক্সট্রা করে টিকিট কেটে আপনারা পাহাড়ে চড়ার বিভিন্ন টেকনিক ট্রাই করতে পারেন। সো not interested আমরা, আর সময়ও হাতে অনেক কম, সবচেয়ে বড় কথা, যার কারণে আমরা ভিতরে যাবো না। হ্যাঁ, এই যে এপারাই
আরে বাঘের ভিতর, বাঘের গুহাটা তুললে।
খেপে গেছে দেখেন, এক জায়গাতে স্থির থাকা পারছে না কিন্তু। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ব্রো।
Hey, what's up?
ও উপরে আর যাওয়া যাবে না, কিছু নেই।
वो लोग खड़े हैं वहीं पे भैया, इधर नहीं है।
ಏನ್ ಹೇಳಿತು?
ಇದೇ ಇರಬೇಕು ಸ್ಟೆಪ್ಸ್ ಏನೋ,
ও
ಹುಷಾರಾಗಿ ಹೋಗ್ರಿ ಅಂತ.
What's up? Hey baby. Hey. ওই এই জায়গাটা কিন্তু হেভি সুন্দর করে দিয়েছে, দেখেন কি দেখি আকাশের দিকে তাকিয়ে থেকে। মোটামুটি আমরা চিড়িয়াখানা ঘোরা শেষ করছি, এখন আরেকটা রুট আছে সামনে, এই রুটটা শেষ। No entry, okay, no entry, no problem. হ্যাঁ, what's up?
তাড়াতাড়ি করো।
Hey red panda, what's up? Hey baby, come here. O heavy করে রাস্তা করে দেওয়া আছে, ওই রুট ধরে। হ্যাঁ চলে আসো, চলে আসো, কাম here, come here. ওফ, কি ব্যাপার, আপনি চিনতে পারলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালো দেখ
আপনার দিকে এই যে আবার হেভি একটা জায়গায় চলে আসছে। ওফ, লাভ দিবে নাকি? এই হোয়াটসঅ্যাপ,
হেভি কিন্তু বলতেছে।
ওই যে ওখানে দেখেন গাছের মধ্যে ইয়ে করে জায়গা দিয়ে দেওয়া আছে। ফাইনালি টোটাল জু ঘোরা শেষ আমাদের। টাইম লাগছে মোটামুটি 50 মিনিটসের মতো। অ্যান্ড আমরা এখন চলে যাবো। 50 রুপি গা দাদা, মুড়ি মাখা
এটা মুড়ি মাখার দাম 50।
50 রুপি। কিছু পছন্দ হলো আপনার? নেন, কি নেবেন? নেবেন না? বাপরে, এরা পুরো গ্রুপ নিয়ে চলে আসছে।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে দার্জিলিং মেল রোডে। সন্ধ্যার পর এই রোডটাতে ব্যাপক লেভেলের একটা ফিল, সবাই মোটামুটি হিউজ ঘোরাফেরা করে, অনেক পপুলার একটা স্পট। অ্যান্ড গতকালের মতো আজকে সন্ধ্যায় আমরা আবার মেল রোডে বের হয়েছি। জাস্ট গতকাল বৃষ্টি ছিল, যার কারণে মানুষের পরিমাণ একটু কম, বাট আজকে তো বৃষ্টি নাই, সো আজকে একটু মানুষের চাপটা দেখেন। আজকে মানুষ দেখছেন, কালকে বৃষ্টি ছিল, কম আছে, তাই না? এটা হচ্ছে মেল রোডের এই পাশে শেষ মাথা। कैसा है?
चिकन रोल तो बहुत अच्छा है। आप लोग का दार्जिलिंग आता है। ये दादा का दुकान का अवश्य एक रोल खाता है, खाता है, खूब अच्छा है।
खाता है। ठीक है, ठीक है। এখন সময় সন্ধ্যা 6টা। আমরা চলে আসছি ক্লাব স্ট্যান্ডে, চলে আসছি ঘুরে। পুরো সারাদিন আমরা দার্জিলিং আজকে সাইট সিইং করছি। অ্যান্ড আমাদের সঙ্গে ছিল আজকে অ্যালেক্স দাদা। অ্যালেক্স দাদা সকাল 7টা টু 6টা পর্যন্ত আমাদের সঙ্গে ছিল। অ্যান্ড দাদার ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপর দাদা আপকা ফোন নাম্বার একবার বল দিজিয়ে।
हाँ, 8653115865।
65। এরপরও আমি ভিডিও ডিসক্রিপশানে দাদার ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ফোন করবেন। দাদা আমার যদি ভিডিও দেখে ফ্রেন্ডস বাইকার কেউ যদি ফোন করে আপনাকে, তাহলে একটু ডিসকাউন্ট সুন্দর করে।
हाँ, डिस्काउंट अपना नाम मेरे को बोले, हाँ फ्रेंच बाइकर, हम एकदम डिस्काउंट रीजनेबल में कर देंगे, ठीक है एकदम।
ফ্রেন্ডস বাইকার, হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ রিজনেবল প্রাইস মে, ঠিক आराम से घुमाएंगे, হ্যাঁ प्रॉब्लम नहीं होगा।
और आराम से घुमाएंगे, कोई प्रॉब्लम नहीं होगा, कोई जल्दीबाजी हड़बाजी नहीं होगा, एकदम रीजनेबल प्राइस।
ঠিক है, ঠিক है, ঠিক है, ঠিক है। তো আজকে নিয়ে আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
और भैया का जो वीडियो यूट्यूब है उसका सब्सक्राइब करें, लाइक करें, शेयर करें।
সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। ঠিক আছে, টাটা।
Thank you, tata, bye.